ট্রাক ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ ধ্রুতদের কাছ থেকে ট্রাকটি উদ্ধার করেছে পুলিশ বৃহস্পতিবার আসানসোল উত্তর থানায় সাংবাদিক বৈঠক করে করে আসানসোল দুর্গাপুর পুলিশ বলেন একটি ট্রাক এলাকায় মালপত্র আনলোড আসানসোলে আসার পথে কাছে তিনজন অপরিচিত ব্যক্তি গাড়িতে উঠে এরপর চালককে গাড়ির উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যেতে বলে ট্রাক জুবিলি মোড়ের কাছাকাছি আসতেই চালক মারধর করে ট্রাকটি ছিনতাই করে নেয় গাড়ির চালক আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করে তদন্তে আসানসোল উত্তর থানার পুলিশ ভানুরা করিয়া রাজবাড়ি সংলগ্ন এলাকা ছিনতাই হওয়া ট্রাক তিনজনকে গ্রেফতার করে ধৃতরা পুরুলিয়ার বাসিন্দা এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার যিনি একজন ড্রাইভার তার ট্রাক নিয়ে যার যে ট্রাকটি নম্বর জে এইচ টেন বিকিউ ডবল থ্রি নাইন টু ট্রাক নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় তার যে মাল নিয়েছিলেন সেটা আনলোড করার পর ফির ছিলেন আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটি জায়গায় গাড়িটা দাঁড় করি খাপে ঠিক করে সেটা এনে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে তো গাড়িটা জুগুলির কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায় তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনে চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারি আশেপাশে ডাকটাকে দেখা গেছে তখন আমাদের পুলিশ টিম ওখানে যায় ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিলো করেছিল তাদের আমরা ধরি এবং তার তাদের আজকে আমরা আমার কোর্টে ফরোয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেব তো তদন্ত এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কি না এবং কী ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি এরা প্রত্যেকেই আবার বিহারের এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা এদের নাম আছে শেখ আরমান শেখ মুশারফ শেখ নাইম এই তিনজন অ্যারেস্ট হয়েছে না এটা এখনই বলা যাবে না ওদের যা তদন্ত চলছে ট্রাক ফাঁকা ট্রাক ছিল এটা ট্রাকটা কিছু আয়রন ছিল যেটা ওরা কল্যাণ শরীরে আনলোড করে ফিরছিল না এটা এখনো আমরা তাকে পাইনি আমরা জাস্ট

না না এখনই বলা সম্ভব নয় জাস্ট আমরা ম্যারেজ করে ফরওয়ার্ড করছি ডিমান্ড আছে সুতাপ আমরা জেনারেলি চৌদ্দ দিনই রিচাই এই ধরনের টাইমে যারা জড়িত থাকে তাদের আমরা চৌদ্দ দিনের ডিমান্ড চাই কোর্ট দিন আবার ঘরে দেখা যায় না এখনই বলা যাবে না আমাদের জাস্ট তদন্ত শুরু হয়েছে আমরা আর টাইমগুলো হয় নিজের পার্সোনালি মনিটার করে তার টিমও তাতে কো অপারেট করে मतलब तो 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 पर, पर उतार दिया मोबाइल से छीन लिया तो फिर क्या बोल रहा था वो लोग हम लोग कुछ नहीं बोला खाली मोबाइल पर, सारी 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 पर सारी बस ले क्या बोल रहा था वो लोग वो लोग बोल रहा था गाड़ी चलिए पानागढ़ में बेचेंगे ठीक है अब टेंशन मत लो गाड़ी हम छोड़ देंगे आपको ट्रेन बैठा देंगे अब कहाँ के रहने वाले हैं बिहार के बिहार कौन जगह जम्मू जुदा कहाँ से आ रहे थे आप लोग हम लोग आ रहे थे उड़ीसा बड़वी से कहाँ जा रहे थे खाली किराए नहीं थे ये नहीं है सिटी वर्ल्ड मैथान में जी क्या लोड था गाड़ी में कितने लोग था गाड़ी